আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভাঙড়ের পরিচয় হোক তার রক্তদান মহোৎসব, সেটাই আবার ভাঙড় প্রমাণ করল। যদিও মূলধারার গণমাধ্যমে এই খবর পাওয়া যাবে না, তারা গতানুগতিক লিখে যাবে ভাঙড় হলো গুলি, বোমা, বন্দুকের এলাকা, কিন্তু হালফিল ভাঙড় রচনা করছে নয়া ইতিহাস। এর আগের সমস্ত রেকর্ড ভেঙে এবার ৩,৫০০-এরও বেশি মানুষ রক্তদান করলেন। কিন্তু ভাঙড়ের সোনপুর সবজি বাজার এলাকা আক্ষরিক অর্থে মহোৎসবে পরিণত হয়েছিল। সেই কথাটা এই উপলক্ষে যে অনুষ্ঠানের আয়োজন, সেখানে বক্তাদের ভাষণে উঠে এলো। বক্তারা বললেন, কোনো দাগি অপরাধী অথবা শিক্ষিকাকে হেনস্থাকারী ব্যক্তি ভাঙড়কে প্রতিনিধিত্ব করতে পারে না। ভাঙড়ের প্রতিনিধি এখানকার মাটি থেকে উঠে আসা সংগ্রামী মেহনতি জনগণ, যাদের নেতৃত্ব দিচ্ছেন এলাকার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি এই অভিনব উৎসবের উদ্যোক্তা। সহযোগিতায় আইএসএফের ভাঙড় বিধানসভা কমিটি। আজ সারাদিনের এই উৎসবের অনুষ্ঠানের সঞ্চালক ছিলেন বিধায়ক নিজেই। বক্তাদের মধ্যে ছিলেন অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্বের অনেকেই ছিলেন, বিশিষ্ট আইনজীবী শামীম আহমেদ ও ফিরদৌস শামীম। শামীম আহমেদ বলেন, প্রতিক্রিয়াশীল শক্তির কাজ খুন করা, রক্ত ঝরানো। আমাদের কাজ রক্তদান করা, মুমূর্ষকে বাঁচানো। তিনি আরও বলেন, সাধারণ মানুষ মিলেমিশে থাকতে চান, কিন্তু প্রতিক্রিয়াশীল শক্তি ধর্মীয় বিভেদ তৈরি করে দিতে চাইছে। এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, দেশের সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত যে সকল প্রতিষ্ঠান আছে সেগুলি আজ আক্রান্ত হচ্ছে। এগুলি গণতান্ত্রিক পথে বাঁচাতে লড়াই আন্দোলনকে তীব্র করতে হবে। ফিরদৌস শামীম রক্তদাতাদের অভিনন্দন জানিয়ে বলেন, এই মহোৎসব বাড়তি অক্সিজেন দিল। কিছু ধান্দাবাজ নেতার জন্যে ভাঙড়ের নাম খারাপ হচ্ছে। এই রক্তদান উৎসব তাদের মুখের মতন জবাব দিল। তিনি রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে বলেন, সংঘ পরিবারের সঙ্গে সমঝোতা করে ওবিসি সংরক্ষণ মামলায় রাজ্য সরকার হেরে গেল। উদ্দেশ্য সংখ্যালঘু মুসলমানদের কর্মক্ষেত্রে বঞ্চিত করা। এর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী মামলা করছেন, আদালতে এই লড়াই চলবে। এদিন নওশাদ সিদ্দিকী বলেন, কুৎসা রটিয়ে অপপ্রচার করে ভাঙড়ের উন্নয়নকে থামানো যাবে না। বিরোধী বেঞ্চে বসে লাগাতার 4 বছর ধরে শাসকের চোখে চোখ রেখে লড়াই করছি। ভাঙড়ের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, কর্মসংস্থান সহ বিভিন্ন বিষয়ে সোচ্চার হচ্ছি। আগামী বছরের বিধানসভা নির্বাচনের আগে ভাঙড়ের মানুষকে জানিয়ে দেওয়া হবে সেই কাজের খতিয়ান। তবে বিভিন্ন বিষয়ে শাসক দলের অসহযোগিতা নিয়েও তিনি উষ্মা প্রকাশ করেছেন। আইএসএফ এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি এই মাসের 21 তারিখে দলের প্রতিষ্ঠা দিবসে কলকাতায় যে অধিকার সমাবেশ হবে সেই সমাবেশকে সফল করার আহ্বান জানান। তিনি বলেন, মানুষ বিকল্প চাইছে, সেই বিকল্পের পথ দেখাচ্ছে আইএসএফ। সমাবেশে এছাড়াও ভাষণ দেন দলের রাজ্য কমিটির অন্যতম সদস্য আব্দুল মালেক মোল্লা, তাপস ব্যানার্জি, শাহাবুদ্দিন সিরাজি সহ ভাঙড়ের অন্যান্য নেতৃত্ববৃন্দ। এই মহোৎসবে রক্ত দিয়েছেন ৩,৫৬৭ জন। বহু মহিলারাও রক্তদান করেছেন।
আমার তো ইচ্ছা করছে আমার মোবাইল দিয়ে একটা ভিডিও করি, তারপরে দেখলাম ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওটা হচ্ছে। ভাই, আমাকে একটা ভিডিও দেবে, আমি নিজে পোস্ট করবো। সত্যি দেখুন, একটা মেলা না, একটা উৎসব না? মানুষ দেখুন কিভাবে ফেস্টিভ মুডে আছে, রক্ত দিতে হবে, অন্যের প্রাণ বাঁচতে পারে রক্ত দিয়ে। এটাই ভাঙড়ের পরিচয় হয়ে উঠবে। আর হয়েছে। ভাঙড়ের পূর্বে কোনো জায়গায় রক্তদান শিবির ছাড়া অন্য কোনো কিছু লেখা হতো না। ভাঙড়ই প্রথম দেখালো রক্তদান উৎসব। 2022-এ 2720 জন রক্ত দিলেন আপনারা, রক্তদান উৎসব আপনারা দেখালেন। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এখন রক্তদান উৎসব চলছে। গত বছরে আমরা কি করলাম? ভাঙড়ের 10টা জায়গাতে আমরা 10টা ক্যাম্প করলাম। সরকারকে ব্যবস্থা করতে হবে, এটা আপনার প্রশ্ন। কিন্তু আপনাকে বিনামূল্যে ব্যবস্থা তো দূরের কথা, প্রাইমারি, আপার প্রাইমারি স্কুলগুলোতে বন্ধ করে আপনার কিছুই হুঁশ নাই। কারণ আপনাকে দেখাচ্ছে, ওই দেখ সাম্বাল মসজিদের নিচে মন্দির আছে, ওখানে পড়ছে, আর তুমি মসজিদে যাও, তুমি প্রতিবাদ করো। যারা মন্দিরে যায় তাদেরকে বলো তাড়াতাড়ি যেন খোলে। যে মন্দিরে যায় তাকে বোঝাচ্ছে এই মন্দির বার হবে, আর যে মসজিদ যায় তাকে বলা হচ্ছে এরা তোর মসজিদ কেড়ে নিচ্ছে। এই নিয়ে তোমরা ব্যস্ত থাকো, আর আমরা প্রাইভেট পাবলিক গুডস থেকে প্রাইভেট গুডসে রূপান্তরিত করে দিই শিক্ষা, স্বাস্থ্য, এই ধরনের এসেন্সিয়াল জিনিসগুলোকে। একটা সময় আসবে, যদি আমরা এই মসজিদ মন্দিরের চক্করে পড়ে থাকি, একটা সময় আসবে আপনাকে টাকা দিয়ে সার্টিফিকেট নিতে হবে, শিক্ষা নিতে হবে, আপনাকে টাকা দিয়ে পুরোপুরি স্বাস্থ্য ব্যবস্থা অর্থাৎ স্বাস্থ্য পরিষেবা। কিন্তু ওটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। আমি শিক্ষিত হব, আমি শিক্ষা নেব, রাষ্ট্রকে ব্যবস্থা করে দিতে হবে। আমি অসুস্থ, রাষ্ট্র আমার চিকিৎসার ব্যবস্থা করে দেবে। সেটা কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, বন্ধ হতে চলেছে। আপনি এই বিষয়ে প্রশ্ন না করতে পারেন, সেই জন্য কি করছে আপনাকে আমাকে এই ধর্মীয় উন্মাদনার মধ্যে এই মাজার মসজিদের নিচে মন্দির খুঁজাতে ব্যস্ত করে দিচ্ছে। বন্ধুগণ, ফোর্স পাঠাতে হবে, শান্তি রক্ষা বাহিনী পাঠাতে হবে বাংলাদেশে। আমার মনে হয় মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার হিন্দু ভোটের দিকে এখন টার্গেট হয়েছে। পশ্চিম বাংলার মুসলমান ভোট তো ওনার পকেটে ঢুকিয়ে দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে।
কারণ হচ্ছে শুভেন্দু অধিকারী রাত দিন পশ্চিমবাংলার মুসলমানদেরকে টার্গেট করে করে গালাগালি দিচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, কারণ মমতা ব্যানার্জি খুশি হচ্ছে যে যত মুসলমানকে ভয় দেখাবে শাসকের পকেটে তত ঢুকবে। এবার দরকার এখন ওনার হিন্দু ভোট, সেই জন্য পিস কিপিং ফোর্স পাঠাতে বলছে। পিস কিপিং ফোর্স বা শান্তিরক্ষা বাহিনী কোথায় কোথায় পাঠাতে হয়, কেন পাঠাতে হয় উনি ভালো করে জানেন, তারপরেও বলছে। আমি ওই বিতর্কে না গিয়ে যদি ফিরে আসি, মণিপুরে 2.5 বছর 3 বছর হতে চললো, জাতিদাঙ্গা হচ্ছে। আমাদের ভারতবর্ষের মধ্যে আমাদের একটা অঙ্গরাজ্যে প্রায় 400 জনের অধিক মারা গিয়েছে, হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া, ধর্মস্থান আক্রান্ত হচ্ছে, মহিলাদের সাথে ধর্ষণ করে তাকে রাস্তায় নোংরা উলঙ্গ করে ঘোরাচ্ছে। ওখানে কি ফোর্স পাঠাতে হবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। উত্তরপ্রদেশের সম্ভলে মসজিদের নিচে নাকি মন্দির আছে, সার্ভে করার নাম করে 1991 সালে ওয়ার্শিপ অ্যাক্টকে লঙ্ঘিত করে ওখানকার যিনি বিচারপতি আছেন সেশন কোর্টের সংবিধানকে উল্লঙ্ঘন করে মানুষের মানুষের সাথে বিভেদ লাগে হয়তো, সেই ধরনের যে পিটিশন করেছে সেই পিটিশনকে মান্যতা দিয়ে সার্ভের নাম করে ওখানকার মুসলমানদের 6 জনকে খুন করা হলো। ওইখানে কোন ফোর্স পাঠাবে মমতা ব্যানার্জি একবারের জন্য বললেন না। আমরা তো আশা করবো নাকি যদি বাংলাদেশে ফোর্স পাঠানোর কথা বলে, আমাদের অঙ্গরাজ্যের ফোর্স পাঠানোর কথা তো তিনি বলবেন, উনি বললেন না। উত্তরাখণ্ডে দেখুন, ছত্তিশগড়ে দেখুন, আজ দলিত হওয়ার জন্য উত্তরপ্রদেশে বাইক চালিয়ে গিয়ে চলে গিয়েছিল, এতটুকু অপরাধ, ওখানে দলিতকে পিটিয়েছে। ওখানে কোন ফোর্স পাঠানো দরকার উত্তরপ্রদেশে? ওখানে দলিতদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মধ্যপ্রদেশে আদিবাসীদের উপরে অত্যাচার বন্ধ করার জন্য, মাওবাদীদেরকে দিয়ে আদিবাসীদেরকে হত্যা করে জমি জঙ্গলকে দখল করে নিয়ে যে প্রচেষ্টা চলছে, এটাকে বন্ধ করার জন্য কোন ফোর্স মধ্যপ্রদেশে পাঠানো দরকার, সেই নিয়ে তিনি একবারও বললেন না। এটা আমাদের খুব ভাবতে হবে, ভাবার সময় এসেছে। এটা এখানে 2026 26 করে অনেকে বললো, আরে 2026 পর্যন্ত বাঁচতে পারবো কি কেউ গ্যারান্টি নিতে পারবে ভাই? আমি 2026 নিয়ে ভাবি না, আমি এখন বেঁচে আছি, আমি এটা নিয়ে ভাববো। আপনারা আমাকে সুযোগ দিয়েছেন বলার, আমাকে পাওয়ার দিয়েছেন, আমার কণ্ঠটা বিধানসভার মধ্যে কেউ আটকাতে পারবে না। যতটুকু সুযোগ দিয়েছেন সমস্তটা আমি ঠিক করে এনজয় করবো এবং সেটা বাস্তবায়ন করবো। 2026-এ কে বাঁচবে কে মরবে কোনো গ্যারান্টি আছে?
আবার তো বাংলাদেশ হুমকি দিচ্ছে, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি ভাই, কলকাতা নাকি দখল করে নেবে। এই নাটক হচ্ছে নাকি? বাংলাদেশে যে আর্মি আছে আমাদের রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সমান। আর আমাদের দিক থেকে আবার কে বলে চট্টগ্রাম দখল করে নেবো। এগুলো হচ্ছে কোনো রাজ্যকেও দখল, কোনো দেশকেও দখল করবে না ভাই। আমার আপনার মস্তিষ্ককে দখল করে এরা ক্ষমতার মসনদে থাকতে চায়।
করছি না মোটেও, তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, তার থেকে বেশি লোক বছরে যাতায়াত করেন ফুরফুরা শরীফে। এই ফুরফুরা শরীফ পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্টিভ, আমাকে চেনেন না তারাও ওনাকে মেসেজ করে দেখবে, উনি উত্তর দেন। আমার এই কথা বলার অবতারণা এটাই হচ্ছে, বিশ্বাস করুন আপনাদের ব্যক্তিত্ব উন্নতি হয় না, বরং আপনি যদি ঠিকঠাক মানুষের অন্তত মেসেজের উত্তর না দেন, আপনার ব্যক্তিত্ব তলানিতে থাকে। এবং শিক্ষক বলা হয়, শিক্ষক শুধু বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে শুধু শিক্ষক হন একথা আমি মানি না, বরং শিক্ষক সত্তা আমাদের বিধায়ক সম্মানীয় নমস্কার ছিল না বিড়াল দিবস, কবে কি দিবস কি পোস্ট করেন তা থেকে আমি, তিনি আমার শিক্ষক, তাই আমি তাকে শিক্ষক হিসেবে তাকে আমার প্রণাম করতে ইচ্ছা করছে, কিন্তু আমি প্রণাম করি না। শিক্ষক হিসেবে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আর একটা হলো, আমি যেহেতু পেশাগতভাবে সাংবাদিক, আর অনেক সাংবাদিকরা বিদ্যানকে বলে শ্রদ্ধা করে, হ্যাঁ, এর থেকে মিথ্যে কথা বা প্রতারণা করা আর কিছু হয় না। যাই হোক, আমি একটা কবিতা বলতে চাই, হয়তো 1 থেকে 1.5 মিনিট লাগবে। আমি আপনার কাছ থেকে ভিক্ষা নিচ্ছি এই সময়টা। এত বড় মঞ্চ আমার নেমে যেতে ইচ্ছা করছে না, তবুও অন্যরা বলবেন। তো একটা কবিতা বলি। যেমন আমি সাংবাদিক দিবস পালন করতে, তবুও নেই কার্যালয়, উৎসবে অনুষ্ঠানে পাই না আমি প্রধান অথবা বিশেষ অতিথির মর্যাদা। সাধারণ অতিথি হিসাবে মাঝে মধ্যে পাই আমন্ত্রণ, তবে আমার বসার কেদারা সবার পিছনে। সাংবাদিকের পত্রিকাতে পাত্র চাই বিজ্ঞাপনে, গানের পংক্তিমালা। কাশিতে মরলেও আমি দেখতে আসে না কেউ বাড়িতে, অবশেষে যাওয়ার সময় হবে যাত্রা করি কবরের দেশে। মরার পরেও মহান নিয়ে বসেছে কত সমালোচনা সভা, অথচ মরার পরে বলবে অন্তত একটি স্মরণ সভা। সবাই সুস্থ, সুন্দর, সতেজ আর নিরাপদ থাকুন। আসুন আমরা সবাই মিলে ভাঙড় গড়ি, জেলা গড়ি, রাজ্য গড়ি, একটি সুস্থ সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখি। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।